এক রাতে মহাকাশের নীরবতা ভেঙে এলো এক অদ্ভুত সিগন্যাল। মাত্র বাহাত্তর সেকেন্ড স্থায়ী, কিন্তু এমন নিখুঁত যে বিজ্ঞানীরাও হতবাক হয়ে গেল। তুমি যদি মহাবিশ্বের অজানা রহস্য জানতে ভালোবাসো, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো, কারণ আজকের গল্প তোমার চিন্তার সীমা বদলে দেবে। সময়টা সাতাত্তর সালের পনেরো আগস্ট। যুক্তরাষ্ট্রের ওহাইও স্টেট ইউনিভার্সিটির এক নির্জন রাতে এক বিশাল রেডিও টেলিস্কোপ তাকিয়েছিল মহাকাশের দিকে, বুদ্ধিমান কোনো সভ্যতার সিগন্যাল খুঁজে পাওয়ার আশায়। হঠাৎই স্ক্রিনে দেখা গেল এক অদ্ভুত সিগন্যাল, একদম নিখুঁত, টানা বাহাত্তর সেকেন্ড ধরে চলছে। তারপর হঠাৎই নিঃশেষ হয়ে গেল। দায়িত্বে ছিলেন বিজ্ঞানী ডক্টর জেরি এহম্যান। প্রিন্টআউটে সিগন্যালের ডেটা দেখে তিনি অবাক হয়ে যান আর পাশে লাল কলমে লিখে ফেলেন একটাই শব্দ, Wow. চল্লিশ বছরেরও বেশি সময় কেটে গেছে। নাসা, সেটি সবাই সেই দিক স্ক্যান করেছে হাজারবার, কিন্তু আর কখনো সেই সিগন্যাল ফিরে আসেনি। কেউ বলে এটা এলিয়েন সভ্যতার প্রথম বার্তা, কেউ বলে মহাজাগতিক কাকতালীয় ঘটনা। কিন্তু সত্য হল, আজও সেই বাহাত্তর সেকেন্ড বিজ্ঞানকে প্রশ্নে ফেলে রেখেছে। হয়তো কেউ আমাদের দিকেই তাকিয়েছিল, শুধু বলতে চেয়েছিল, আমরা এখানে আছি। আর আমরা তখনও বুঝতে পারিনি। এই গল্পটা ভালো লেগে থাকলে একটা লাইক দাও আর কমেন্টে জানাও, তুমি কি বিশ্বাস করো মহাবিশ্বে আমরা একা নই?